Good morning, welcome back to my channel Anisharsangsar.
কাট না, সোজা করো, সোজা করো, আমারটা সোজা করো, আমাকে তুলবা না,
তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে আসছি একটা একটা জিনিস নিয়ে।
খালি এটা তুলো।
একটা অনলাইনে একটা কি বলে কি কি এসেছে কি না এসেছে তোমাদের সামনে এখন কিচ্ছু বলবো না, আগে চলো তোমরা দেখে নাও, তারপরে বলবা জিনিসটা কেমন হয়েছে, ঠিক আছে?
এখন
তো চলো গো, এটা কি আসলো?
কাটো, কাটি আগে, তারপর দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, তাড়াতাড়ি আনবক্সিং করো। ও আমার বরের মুখের হাসিটা দেখো। তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, কারণ সকালবেলা এখন কেবল উঠা হয়েছে, কিন্তু ওয়েট করতে পারলাম না জিনিসটা কি আছে, এখনই দেখতে ইচ্ছা করলো। তো চলো দেখি।
এই দেখো, এই দেখো,
বাবা বাবা, দেখি দেখি, খোলো খোলো খোলো।
পরে খুলছি, আর একটা আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখো, এইটা কার? এটা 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 ওর মার।
আচ্ছা আচ্ছা, এর নিচে ইয়ো, কি বেরোবে কি বেরোবে? জুজু জুজু জুজু, ওয়াও দারুণ তো।
স্টিকারটা তো দারুণ
আর ওগুলো রাখো না, পরে ওগুলো, আগে জিনিসটা দেখাও।
আছে। এই যে জিনিসটা,
ওয়াও, কালারটা তো সেই এসেছে গো, দারুণ কালার, একদম আনকমন একটা কালার এসেছে। তুমি এই কালার কি চুজ করেছো নাকি এরকমই এসেছে?
আমি চা কালার চুজ করে চুজ করেছি তো, আমার হাতে যেটা ছিল সেটাই বলেছি।
ও, তন্ময়ের এই কালার?
হ্যাঁ, তন্ময়েরও সেম কালার।
আচ্ছা আচ্ছা, দুই ভাইরা ভাই এক রকমের ঘড়ি পরে বেরোবা। রেডি, অন হচ্ছে ফার্স্ট, তাই তো?
হুম হুম
ওয়াও,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মোবাইলের সঙ্গে কানেক্ট করতে হবে।
কিন্তু ওই ইয়েটা ঘড়ির সেই ইয়েটা আসবে না, মানে টাইম দেখার যে জিনিসটা।
এখনো আসবে না, ঘড়ি মোবাইলের সঙ্গে কানেক্ট করতে হবে তারপর।
ও আচ্ছা ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের নতুন ঘড়ি।
আমি হাতে পরি একটু,
হুম, পরো। ও হো,
কেমন লাগছে?
ভালোই লাগছে তো দেখে। এই ওইটাও ঘুরে নাকি?
হুম,
কি দেখি? এই নিচে রেখে কর রে
নিচে রাখো, এখানে রাখো।
বাবা।
হ্যাঁ, বের করো, বের করো।
হ্যাঁ, আও, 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 কোনো কথা হবে না, সেই লাগছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে?
ম্যাচিং ম্যাচিং
চলো রাখি এখন।
না এতে বন্ধ করলে এটা রাখে দিলাম, এটা আবার পরে দিবা।
কেমন লাগলো?
সেমাই খাচ্ছি আমি।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো, বুঝেছো? আজকে যে শোকেস মানে ছিল, আলমারি শোকেস কিছু পুরনো যেগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, কোথাও তাদের অস্তিত্ব আর নেই, কিন্তু তাদের চাবি এখনো আমার কাছে গচ্ছিত আছে। আজকে মানে সামনে সামনে কি এই ব্যাগগুলো আমার সামনেই থাকে, জানি এর মধ্যে অনেক চাবি আছে, কিন্তু আজকে হট করে মনে পড়লো যে এত চাবি কিসের, একটু দেখি তো। এবার দিয়ে মনে পড়ছে আর হাসছি আর ভাবছি যে কি আমি সে জিনিস, আলমারি শোকেস সব বাদ হয়ে গেছে, চাবিগুলো খুব সুন্দরভাবে আমার কাছে রাখা আছে। চলো তোমাদের সাথে দেখাই। এই যে হচ্ছে <clears throat> এই যে হচ্ছে আমার চাবির আর একটা ব্যাগ, এটাই মানে সব আলমারি শোকেসের চাবি থাকে, আর যে ব্যাগটা চুরি হয়ে গেছে তাতে ঘরের চাবি টাবি থাকতো। তো এই যে হচ্ছে সব চাবি, এইটা হচ্ছে একটা শোকেসের চাবি, সেই শোকেসের কোনো নামগন্ধ এখন আর নেই। এইটাও একটা পুরনো আলমারির চাবি, এই দুটো আলাদা,
কোনটা পুরনো আলমারির চাবি?
এই যে এগুলো, আর এগুলো সেই শোকেস ছিল, সেই শোকেসে।
আমার শ্বশুর বাড়ির যে গিফট, এগুলো সব সব ফেল
হ্যাঁ, আর এইখানে এই এইটা হচ্ছে আমার ছোট একটা শোকেস ছিল
সব ফেরত নিয়ে গেছে লোকে আবার আমার শ্বশুর।
সেইগুলো। আর এই তিনটে হচ্ছে আমাদের বাড়ির, ওই বাড়ির চাবি হয়তো দরজার।
এগুলো ছিল হচ্ছে আমার শ্বশুর বাড়ির জিনিস। তা এখন আর শ্বশুর বাড়ির জিনিস বলে কিছু নেই। একটা খাট আছে, একটা খাট আছে,
ওইদিকে পিছিয়ে যাও। হুম
একটা খাট আছে, তাতে শোয়ার মতন কোনো পরিস্থিতি নাই।
হুম,
আমার শ্বশুর বাড়ির গিফট, আশীর্বাদ। ঘুনি ধরেছে, ঘুনিতে আর থাকা যাবে না।
ওটা লোকে দিয়েছে, আমার বাবা তো দেয়নি তোমাকে।
বাবা দেয়নি, জ্যাঠা তো দিয়েছে, বাবার উপরের লোক।
হুম, এবার যে যেরকম সে সেরকম গিফট দিয়েছে, এখন কি করবা বলো?
হুম, একটা আলমারি দিয়েছে, তা ফেরত দিয়ে দিছি।
হুম,
একটা শোকেস দিছিল তা নেই, সেটাও ফেরত।
মেয়ে মেয়ে দিয়েছে সেটা হচ্ছে না,
মেয়ে দেয়নি, মেয়ে জোর করে নিয়েছি,
তাহলে জোর করে নিলে ওরকমই পাওয়া যায়।
মানে নিলাম।
তাহলে আবার বলছো কেন?
তাহলে জামাইয়ের উপরও যেন অত আবদার আশা এগুলো না থাকে।
না, ওগুলো দায়িত্ব, ওগুলো এই দিকে সরে আসো, আলোয় তোমার মুখ দেখা যাচ্ছে।
না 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 না, আবদার আশা ভালোবাসা এগুলো দেখাতে হবে না, ওটা কিন্তু আমি পারবো না।
তাহলে কম কম দেখাতে হবে, এটা কম কম দেখাতে হবে তাই না? কম কম জিনিস দিয়েছে।
না দেখানোই ভালো, নাই তো কিছু আর, এক খাটি আছে তাও এখন খালি ওই মানে ভেঙে চুরে এখন উনুনে জাল দিতে পারলি হলো।
মেয়েটা রয়েছে তো না,
ওইটা রয়েছে, ওইটুকুই আর কি পাবে ফেরত।
মেয়েটাকে যত্নে রেখেছি তো আবার কি, তাই না?
আমি তো অযত্নে রাখিনি।
হ্যাঁ চলো একটু দাঁড়াও।
ভাত দাও, খেতে পাইছি
হবে
না হয়ে
ঘড়িটা তো পরে সেই লাগছে, সেই লাগছে। কই ঘড়িতে কিছু ওঠে না তো ছাতা, কই অন্ধকার থাকে সারাক্ষণ, ডিসপ্লেটা ভাল লাগছে না।
এই তো ওঠে। এই ডিসপ্লেটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে,
এগুলো ভাল লাগছে, এটা ভাল লাগছে।
এটা রেখে দেবো। আরো আছে, আরো বের করতে হবে, বানাতে হবে। ওরা সরা নেই, বই দেখবি তো।
সকালের খাবার বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁচা লঙ্কা, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ। স্টার্ট, খাওয়া করে দাও শুরু।
জামা প্যান্ট ছাড়া এলে এক্সেল তো হবে না।
কি উড়া ধুরা লাগছে আমাকে, উড়া ধুরা। যাই হোক, আমি একটা জিনিস পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে আজকে সকালের থেকেই, মানে পার্সেল আর পার্সেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য, কালকে আমার বরমশাইয়ের বার্থডে, তো আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট। তাকে চলো দেখি খুলি, আমি এখনো খুলিনি, দেখো সবই সিল এখনো। এবার খুলি, চলো দেখি কেমন হয়েছে। তোমাদের সাথে সাথে আমিও দেখবো যে আজ মানে কেমন, এরকম জিনিস আমি আগে পরে কখনো অর্ডার করিনি, তো দেখি কেমন হয়েছে। চলো।
এটা তো তোমার কেক না।
হ্যাঁ তুমি খোলো, আমি দেখি, তুমি খোলো, আমি ভিডিও করি।
হ্যাপি বার্থডে বলো তুমি,
এই এই এইদিকে আসো, ওইদিকে আলো আসে ভালো লাগে না, তোমার পুরো সাদা। তো কালকে বার্থডে, আর আমার বরের একটু দেরি সহ্য হচ্ছে না, আজকেই খুলতে হবে বলছে, দেখাও কি এসছে। তো যার বার্থডে সেই খুলুক।
বলো হ্যাপি বার্থডে টু you বলো।
আরে খোলো না, আগের থেকে মানে খুলছে তাও।
यो ये क्या निकल रहा है बेटा, ये क्या निकल रहा है? हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, ये क्या है? इसके अंदर जाएगा है ना? বাহ বাহ বাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই মা ফস করে বড় হয়ে গেল তো।
হ্যাঁ বড় হবে তো, নাহলে ফুলবে কি করে বালিশ?
তাহলে কোন
আমি তো প্রথমে ভয় পেয়েছি যে শুধু এই কাভার আসলো নাকি, তা দেখি না। তো এটা একটা স্মৃতি ছোট, যে সবসময় বিছানায় চোখের সামনে থাকবে। সুন্দর সুন্দর ফটোগুলো দিয়ে করেছি। এখন জানি না আমার বরের কতটুকু কি পছন্দ হয়েছে। ফটোগুলো দেখো, ফটোগুলো দেখো।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে ফটোগুলো।
এটা তুমি নিয়ে শোবা যখন তুমি শোবা।
ও কনে থবো এ? ছোট তো, মাথায়ও ধরবে না।
এইগুলো মাথায় দেওয়া বালিশ না, হ্যাঁ বুকের উপরে দিয়ে শুয়ে রাখবা।
বুকে? আচ্ছা, বুকে দিয়ে
সব ছবিগুলোই তোমার প্রিয় মানুষদের দেওয়া ছবি। দেখো ছবিগুলো কেমন, আমি দেখাই এদিকে, দেখো এদিকে, এদিকে এরকম ঘোরাও। এটা হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি বলতে পারো। এই যে আমার শাশুড়ি মা, এটা এক পাশটা হয়ে গেছে।
শ্বশুর আব্বা উঠেছে।
হ্যাঁ শ্বশুর আব্বাও আছে এখানে, আমাদের ফ্যামিলি। এইটা হচ্ছে মেয়েকে নিয়ে, এই যে ছেলেকে নিয়ে, এই যে পুচকু মেয়ে, এই যে বউকে নিয়ে, এই যে ছেলে মেয়েকে নিয়ে, আর এই যে আমার বর হিরো হয়ে রয়েছে, হিরো। এইখানটা ছবিটা কেমন লাগছে না দেখো এবার বলো। বালিশটা প্যাকেটের থেকে বের করার সময় কেমন ফুলে উঠলো, কেমন লাগছে গো?
দাঁড়াও একটু দেখে নি।
ছবিগুলো ঠিক আছে?
হুম, ছবিগুলো ঠিক আছে। এটা আমার মেয়েকে দিলাম।
হুম, কেন তুমি এরকম কেন করো? আমার কোনো জিনিসই তোমার পছন্দ হয় না।
পছন্দ হয়েছে বললাম তো, হেভি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সুইট সুইট হার্ট। আমার মেয়ে ভালো ধুতে পারবে। দেখা ঠিক আছে। ক টাকা নিল?
টাকা আম খাও, গাছের ইয়ে করো না। পছন্দ হয়েছে কিনা সেটা বলো।
পছন্দ হয়েছে। এবার ভিডিওটা রাখো।
না তুমি গাল দিবা তো এর সামনে গাল দাও।
না, আগে ভিডিওটা রাখো।
গাল গাল যদি দিতে ইচ্ছা করে এর সামনে দাও।
হ্যাঁ, ক টাকা নিল আগে সেটা বলো।
সবকিছু কি টাকা দিয়ে বিচার করা যায়?
হুম, ঠিক।
এই যে ছবিগুলো স্মৃতি।
আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে বললাম তো।
চিকেন দেবাঙ্কিতা খাবে? চিকেন না, দেবাঙ্কিতা ডাল ভাত খাবে, পেঁপে ডাল।
না, ডাল ভাত।
কোনটা খাবে, চিকেন নাকি ডাল ভাত? চিকেন।
চেষ্টা করবো।
তো বন্ধুরা আজকে রাতে হচ্ছে সুজির কি বলে উপমা কিংবা হালুয়া, উপমাই বলে হয়তো, যাই হোক সবজি আর ডিম দিয়ে বানিয়েছি, পেঁয়াজ দিয়ে। আমি আর ওর বাবা খাচ্ছি উপমা, আর নীলাদ্রি খাচ্ছে মাংসের ঝোল দিয়ে মুড়ি, আর দেবাঙ্কিতা শুয়ে পড়েছে।
হুম
আর এই কদিন ধরে এই পোকার জন্য সবই রাতের বেলা ঘরেই খেতে হচ্ছে, বুঝেছো? আর নীলা দেবাঙ্কিতা হচ্ছে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ওর ওষুধ খাচ্ছে তো কাশির সিরাপটা, ঘুম পাচ্ছে, যেই ওষুধ খাওয়ানো হচ্ছে সেই ঘুম, মানে বলছে মা ঘুম পাচ্ছে। ওর বাবা মশারি টানিয়ে দিল, আমি এগুলো বানাচ্ছিলাম। তো চলো খেয়ে দিয়ে নি, পরে আসছি।
হুম হুম
কেমন হয়েছে গো? হুম,
ভালো ভালো।
ভালো ভালো।